তো এখানে মানুষ অনেক সময় আমাদের কাছে অনেক বিষয় জানতে চায় যে অ্যাঙ্গেলের দূরত্ব কতটুকু হবে, ঘরের হাইট কতটুকু হবে বা আমার ইয়া টিনের চালা নয় ফুট, সেক্ষেত্রে আমি কি করতে পারি। আমরা আপনারা আমাদের অফিসে আইসা এই কালারগুলো চয়েস করতে পারেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালারগুলো দেখা পছন্দ করে তারপর আমাদের কাছে মালামালগুলো অর্ডার করতে পারেন। সাইডে সাইড বক্স ইউজ করা হয়েছে। এই সাইড বক্স ইউজ করার সুবিধা হলো আপনি এই চালের পানিগুলো যে কোনো এক সাইডে নামাইতে পারবেন। স্ক্রুগুলো দেখেন আমরা কোথায় কোথায় ব্যবহার করছি আমাদের যে দক্ষ মিস্ত্রির মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের দেখতেছেন সবাইকে স্বাগতম। আপনারা আজকে আমরা আসছি মানিকগঞ্জ সাটুরিয়া এলাকায় হাজিপুর পীরবাড়িতে। এখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল জাপানি টালিটিন দিয়ে একটা ইউ সিস্টেমের ঘর তৈরি করছি। এর আগেও এই সিস্টেমের ঘর করছিলাম আমরা কুমিল্লাতে। তো এখানেও আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে এখানে খুব সুন্দর করে এখানে এই হুজুরের বাড়িটা খুব যত্ন সহকারে করা হয়েছে, কারণ ওনারা সবাই সপরিবারে থাকে বাহিরে, অনলাইনের মাধ্যমে আমাদেরকে পায়া তারপরে অনলাইনের মাধ্যমে সবকিছু যোগাযোগ করে আমাদের অফিসে ওনাদের লোক পাঠায়া তারপরে এই মালামালগুলো নিয়ে এবং আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে কাজটা কমপ্লিট করা হয়েছে। এখানে যে মালটা ব্যবহার করা হয়েছে এটা ছিল জাপানি ব্র্যান্ডের zero point six zero M talitin, আর এটা ছিল লাইট গ্রে কালারের কিছুটা। তো সেক্ষেত্রে এখানে যে টালিটিনটা ব্যবহার করেছিল পাশে ছিল ছিচল্লিশ ইঞ্চি এবং একটার সঙ্গে আরেকটা জোড়া দেওয়ার পরে চল্লিশ ইঞ্চি টিকে। এর আগে আমরা সবসময় বলে আসছি যে আপনারা জাপানি যে মালামালগুলো আমাদের কাছ থেকে নেবেন এগুলো পাশে হবে ছিচল্লিশ ইঞ্চি বেশিরভাগ ক্ষেত্রে হয়, আর এগুলো একটার সঙ্গে একটা জোড়া দেওয়ার পরে চল্লিশ ইঞ্চি টিকে। আর কিছু মাল আছে খুব কম যেগুলো আটত্রিশ ইঞ্চি পাশের হয়। তো এখানে যে কাজটা করা হয়েছে এটা আমাদের অ্যাঙ্গেলের মাধ্যমে আমাদের আমরা আমাদের লোক দক্ষ মিস্ত্রি দিয়ে এই কাজটা করাই দিছি এবং এটা সাইডে সাইড বক্স ইউজ করা হয়েছে। এই সাইড বক্স ইউজ করার সুবিধা হলো আপনি এই চালের পানিগুলো যে কোনো এক সাইডে নামাইতে পারবেন এবং বর্ডারটা দেখা যায় না, দেখতে খুব সুন্দর লাগে বা ভালো লাগে। থাকার জন্য যে ব্যবস্থা করছে সেটা জিপসাম বোর্ড দিয়ে দিছে এবং এটার উপরে আমরা যতটুকু সম্ভব হিট প্রুফ যে ফোমটা ডাবল বাবলের ওটা ব্যবহার করে দিছি, কারণ আমরা সবসময় বলে থাকি যেহেতু এই টিনগুলো দেখেন খুব গরম হইতেছে এবং গরমের যে তাপটা এটা আমাদের শরীরে লাগতেছে এবং গরমের তাপটা নিচেও যায়, যার কারণে আমরা সবসময় বলে দিই যে আপনারা যখন এই কাজগুলো করবেন বা ভালো কোয়ালিটির মালামাল ব্যবহার করবেন অবশ্যই ভালো কোয়ালিটির হিট প্রুফ ব্যবহার করবেন যাতে তাপটা নিচে না যায়। ডাবল বাবল যে ফোমগুলো আছে এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এইগুলোর ভিতরে কম দামি বা বেশি দামি বিভিন্ন কোয়ালিটির মাল পাওয়া যায়। তো আমরা এখানে যে ঘরটা করছি এটা ছিল অ্যাঙ্গেলের ফ্রেম দেওয়া করা, কারণ আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে ওনারা যে ডিজাইন দিছে ওই ডিজাইন অনুযায়ী অ্যাঙ্গেলের ফ্রেম দিয়ে এই কাজটা করে দিছি। যেহেতু আমরা সবসময় বলে থাকি টালিটিনের ঘরগুলোর ফ্রেমটা একটু উঁচা করে দিবেন, খাড়া করে দিবেন, দেখতে সুন্দর লাগবে। এটা দেখেন আমার পিছনে যে ঘরটা, এটা যদি আপনার একটু ডালো থাকতে দেখতে ভালো লাগতো না বা পানি জমতো পাতালতা জমতে দেখতে সুন্দর হতো না, এটা একটু খাড়া করে দিছে, পানি পাতালতা থেকে শুরু করে কিছুই জমবে না এবং দেখতে খুব সুন্দর লাগবে। আর এই জন্য আমরা বলে থাকি ফ্রেমটা একটু খাড়া করে করবেন, ভালো দক্ষ মিস্ত্রি যে কাজগুলো করবেন এবং ভালো প্রাইম কোয়ালিটির মালামালগুলো আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশে আপনার এই কাজগুলো করে নিতে পারবেন। তো এখানে যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এবং ফোম ব্যবহার করা হয়েছে বা যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে এটা ছিল খুবই ভালো মানের। এবং আপনারা যখন এই গ্রে কালার বা জাপানি মালগুলো আমাদের কাছ থেকে নেন, ডার্ক গ্রে আছে, লাইট গ্রে আছে বা বিগ রেড আছে, টরেস ব্লু আছে, মিস গ্রেন আছে, অনেকগুলো কালার আছে। আমরা আপনারা আমাদের অফিসে এসে এই কালারগুলো চয়েস করতে পারেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালারগুলো দেখা পছন্দ করে তারপর আমাদের কাছে মালামালগুলো অর্ডার করতে পারেন। যদি আপনারা আপনাদের মিস্ত্রিদের কাজগুলো করেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে মালামালগুলো নিতে পারেন, প্রাইম কোয়ালিটির মালামাল পাবেন ইনশাল্লাহ। আর যদি আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে বা আমাদের কাছ থেকে মালামাল নিয়ে খুব সুন্দরভাবে করতে চান সেটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালামাল এবং মিস্ত্রির মাধ্যমে কাজগুলো সারা বাংলাদেশে করায় নিতে পারবেন। তো এখানে মানুষ অনেক সময় আমাদের কাছে অনেক বিষয় জানতে চায় যে অ্যাঙ্গেলের দূরত্ব কতটুকু হবে, ঘরের হাইট কতটুকু হবে বা আমার ইয়া টিনের চালা নয় ফুট, সেক্ষেত্রে আমি কি করতে পারি। এই বিষয়গুলোর জন্য আমরা সবসময় বলে থাকি যে আমাদের সঙ্গে যোগাযোগ করেন বা আমাদের মিস্ত্রিরা কাজগুলো, কারণ কারণ ওরা সারা বাংলাদেশে কাজগুলো করে বিধায় ওদের একটা অভিজ্ঞতা থাকে। এখানে যে দেখেন যে টুয়াটা ব্যবহার করেছি, টুয়াটা ছিল ষোলো ইঞ্চির, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নর্মালি যে টুয়াগুলো ব্যবহার করে ওটা হলো তেরো ইঞ্চির, আবার কোথাও কোথাও বিশ ইঞ্চি হয়। বিশ ইঞ্চি হলে দেখতে বেশি বিশ্রী লাগে বা অন্যরকম ইয়া ভালো লাগে না, যার কারণে এখানে যে টালিটিনের উপরে যে টুয়াটা ব্যবহার করা হয়েছে এটা ছিল ষোলো ইঞ্চির। এবং এখানে যে স্ক্রুগুলো ব্যবহার করা ছিল, স্ক্রুগুলো ছিল বাইরের ভালো কোয়ালিটি মানে স্ক্রুগুলো দেখেন আমরা কোথায় কোথায় ব্যবহার করছি আমাদের যে দক্ষ মিস্ত্রির মাধ্যমে। অনেকে স্ক্রুগুলো এই যে মাঝখানে ব্যবহার করে বা এখানে ব্যবহার করে, এতে স্ক্রুগুলার পানিটা আপনার এই স্ক্রুগুলোর এই জায়গা দিয়ে ছিদ্র হয়ে এবং পানিগুলো পড়ার সম্ভাবনা থাকে, পরবর্তীতে ঝামেলা হয়। আর আমরা যে এখানে স্ক্রুগুলো দিচ্ছি, যেখানে উঁচা যে ছোট একটা ঢেউ আছে, এই ঢেউর মধ্যে আমরা স্ক্রুগুলো বসাইছি এবং এই কাজের কোয়ালিটি, মালের কোয়ালিটি আমরা সবসময় আল্লাহর রহমতে ভালো রাখা তারপরে সারা বাংলাদেশে এই কাজগুলো করায় দিই। এই জন্য আমরা বলে থাকি যে আপনি যে কোনো মালের ক্ষেত্রে talitin, profile tin, sandwich panel, P foam, screw, টুয়া, যে কোনো ধরনের মালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন বা আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করান, ইনশাল্লাহ আপনার কাজের কোয়ালিটিও ভালো পাবেন, মালের কোয়ালিটিও ভালো পাবেন। তো আপনাদের যাদের এই ধরনের মাল দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, নবাব steel house. এখানে এসে আপনি দেখে শুনে সব ধরনের মালামাল অর্ডার করে নিতে পারবেন। আর যে কোনো মালের জন্য যদি আপনি দূর দূরান্ত থেকে না আসতে পারেন তাহলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দেবেন ওই ঠিকানা আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।